বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী,
এই সামনে থেকে সরেন না কেন? এই
আমি আমার বক্তব্যের শুরুতে এই জুলাই মাসে যে সমাবেশে আপনারা মিলিত হয়েছেন, আপনাদের সকলেরই মনে আছে এক বছর আগে এই জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশের পত্তন ঘটিয়েছেন। আজকের এই দিনে এই সমাবেশে দাঁড়িয়ে আমরা সকলেই সেই সব বীর শহীদ, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ মুগ্ধ সহ হাজার হাজার শহীদকে আমরা স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা জুলাই আগস্টের রক্তক্ষয়ী অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অন্ধত্ব বরণ করেছেন, তাদের সকলের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি, তাদের আরোগ্য কামনা করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি এবং আমরা সকলেই আমরা আপনাদেরকে সম্মান করি, আপনাদেরকে ইজ্জত করি এবং সম্মান করি বলেই, ইজ্জত করি বলেই আজকে আপনাদের এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করার জন্যে, আপনাদের ন্যায়সঙ্গত দাবি দেওয়ার সাথে একাত্মতা ঘোষণা করার জন্যে, আপনাদের সাথে একাত্ম হওয়ার জন্যে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, শিক্ষকের দাবি, শিক্ষকের দাবি মানতে হবে, মেনে নাও।
এইটা আমাদের সকলের জন্য দুর্ভাগ্যজনক যে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, বাংলাদেশের শিক্ষক সমাজ তাদের ন্যায্য ন্যায়সঙ্গত সম্মান থেকে তারা বঞ্চিত। আমরা সকলেই জানি যে সারা দুনিয়ার মধ্যে, এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি বঞ্চিত আমাদের বাংলাদেশের সম্মানিত শিক্ষক সমাজ, শিক্ষক মণ্ডলী। আমাদের শিক্ষক মণ্ডলীকে অবহেলিত রেখে তাদেরকে ন্যায্য সম্মান, ন্যায্য ইজ্জত থেকে, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত রেখে বাংলাদেশকে সম্মানিত করা যাবে না, বাংলাদেশকে ইজ্জত দেওয়া যাবে না। আমরা বাংলাদেশের সম্মান চাই, বাংলাদেশের ইজ্জত চাই এবং আমরা বিশ্বাস করি আমাদের সম্মানিত শিক্ষকদেরকে বঞ্চিত করে তাদেরকে ন্যায্য সম্মান থেকে তাদেরকে বঞ্চিত করে বাংলাদেশকে সম্মানিত করা যাবে না। আজকে যেই চার দফা দাবি নিয়ে সারা বাংলাদেশ থেকে, কেবলমাত্র জামালপুর থেকে না, আমার বাড়ি জামালপুর এই জন্য বলছি, কেবলমাত্র জামালপুর থেকে না, সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের প্রিয় সম্মানিত শিক্ষক শিক্ষকরা, আমাদের সম্মানিত শিক্ষিকারা, আপনারা অনেক কষ্ট স্বীকার করে সারা বাংলাদেশ থেকে আপনাদের ন্যায্য দাবিগুলো জাতির সামনে তুলে ধরবার জন্যে, দেশবাসীর সামনে তুলে ধরবার জন্যে, বর্তমান সরকারের কাছে উত্থাপন করবার জন্যে, বর্তমান সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আপনারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা জড়ো হয়েছেন অনেক কষ্ট করে। আমরা আমাদের আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের এই ন্যায়সঙ্গত দাবি, ন্যায়সঙ্গত আপনাদের আর্জি, তার প্রতি সমর্থন জানিয়ে, তার প্রতি আমাদের একাত্মতা জানিয়ে শুধু বলতে চাই, বাংলাদেশে আমরা সকলে অপেক্ষা করছি একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারের জন্য, যেই সরকার সম্মানিত শিক্ষকদের কথা শুনবে, যেই সরকার সম্মানিত শিক্ষকদের দাবি দেওয়া সহানুভূতির সাথে বিবেচনা করবে, যেই সরকার শিক্ষা খাতে বাজেট বরাদ্দ বৃদ্ধি করবে, যেই সরকার বাংলাদেশের সকল শিক্ষক সমাজকে তাদের ন্যায্য দাবি দেওয়া পূরণ করে ন্যায্য দাবি দেওয়া পূরণ করে সম্মানিত করবে। আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে একটি নির্বাচিত সরকার কায়েম করা সম্ভবপর না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে একটি জনগণের সরকার কায়েম না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে শিক্ষক বান্ধব, শিক্ষা বান্ধব সরকার প্রতিষ্ঠা করা সম্ভবপর না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশকে বদলে দেওয়ার, আমাদের শিক্ষা ব্যবস্থাকে বদলে দেওয়ার, আমাদের শিক্ষক মণ্ডলীর ন্যায়সঙ্গত দাবি দেওয়া পূরণ করে তাদেরকে সম্মান এবং ইজ্জতের আসনে অধিষ্ঠিত করার যে কাজটি আমরা করতে চাই, সেই কাজটি আমরা করতে পারবো না।
এবং সেই কারণেই বলি, বাংলাদেশে কেবল শিক্ষক সংস্থা, গোটা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সাধারণ মানুষ নানা সমস্যা, নানা সংকটে জর্জরিত। বাংলাদেশ সমস্যা সংকটে ভারাক্রান্ত। এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে বের করার জন্য আসুন আমরা সকলে মিলে আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা শপথ।